আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। Dhaka power distribution company limited D P D C এর সার্কুলার পাবলিশ হওয়ার পরে অনেকেই অনেক কোশ্চেন করতেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কোশ্চেন হলো যে এটা কি সরকারি প্রতিষ্ঠান কিনা। দেখুন, এটি সরকারি একটি প্রতিষ্ঠান। আমি বলার পরেও অনেকে মানে মেসেজে রিপ্লাই দেওয়ার পরেও অনেকে প্রশ্ন করতেছে যে আসলে সরকারি প্রতিষ্ঠান হলে তো আবেদন ফি এত হওয়ার কথা না, দুইশো টাকার বেশি হওয়ার কথা না। আবার স্যালারি যে স্ট্রাকচার, একজন সিকিউরিটি গার্ডের স্যালারি, তারপরে হলো আপনার কমপ্লেন সুপারভাইজারের স্যালারি, মানে গ্রেড অনুসারে স্যালারির স্ট্রাকচার অনেক বেশি। তো সেই সুবাদে বলতে চাই যে আসলেও সরকারের বিভিন্ন ক্যাটাগরির প্রতিষ্ঠান আছে। যেমন কিছু প্রতিষ্ঠান আছে সরাসরি রাজস্ব খাতভুক্ত, কিছু প্রতিষ্ঠান আছে স্বায়ত্তশাসিত, কিছু প্রতিষ্ঠান আছে সরকারি কোম্পানি বা সংস্থা, ঠিক আছে। অর্থাৎ যদি বলি যে যেমন মন্ত্রণালয়, তারপরে অধিদপ্তর, বোর্ড, কর্পোরেশন, তারপরে আছে আপনার যেমন বিভিন্ন কি বলে কোম্পানি, ঠিক আছে, বিশেষ করে পাওয়ার সেক্টরে বিদ্যুৎ খাতে যে কোম্পানিগুলো জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে, তো এগুলো কিন্তু সবই সরকারি প্রতিষ্ঠান। তার একটি উল্লেখযোগ্য প্রমাণ আপনাদের দেখাবো। চলুন তাহলে সে প্রমাণটা দেখি যে ডিপিডিসি লিখে যখন গুগলে সার্চ করব, হ্যাঁ, সার্চ করলে দেখুন যে কি আসে আসলে। তো এটা আমরা সার্চ করলাম, গুগলে সার্চ করে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের এই ওয়েবসাইটে গেলাম, দেখুন D P D C dot gov dot B D. তার মানে সরকারি প্রতিষ্ঠান ছাড়া কিন্তু এই ধরনের ওয়েবসাইট হয় না, গভ মানে গভর্নমেন্ট বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল একটা প্রমাণ। তারপরে আমরা এইখানে আর একটা প্রমাণ দেখব, সেটা হলো যে আমরা এইখান থেকে আসবো কি চাকরির বিজ্ঞপ্তিতে আসবো। চাকরির বিজ্ঞপ্তিতে যদি আসি, দেখুন যে ধরুন যে অফিস অ্যাসিস্ট্যান্ট, এটার বিজ্ঞপ্তি আমরা দেখব যে এখানে এই যে সার্কুলারে কি লেখা আছে, an enterprise of the government of the People's Republic of Bangladesh. অর্থাৎ ডিপিডিসি কিন্তু সরাসরি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি প্রতিষ্ঠান, অর্থাৎ সরাসরি মন্ত্রণালয়ের অধীনস্থ। অন্যান্য যে পাওয়ার সেক্টরে যেমন আমি যদি বলি, যেমন ডেসকো বলি, আশুগঞ্জ পাওয়ার স্টেশন, ইজিসিবি, তারপরে এনডব্লিউপিজিসিএল, তারপরে আপনার এদিকে আছে ট্রান্সমিশনে যদি বলি পিজিসিবি বা পি পাওয়ার গ্রিড বাংলাদেশ, ঠিক আছে। তারপরে ডিস্ট্রিবিউশনে যদি আরও বলি এখানে উজুপাডিকু, তারপরে নেসকো, এরা কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রতিষ্ঠান। আর ডিপিডিসি কিন্তু সরাসরি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিষ্ঠান, অর্থাৎ বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, ঠিক আছে। এইখান থেকে আমরা বুঝতে পারি যে এটি সরকারি একটি প্রতিষ্ঠান, সরাসরি রাজস্ব খাতভুক্ত নয়, তবে সরকারি রুলস রেগুলেশনে চলে। আচ্ছা, এটা দেখার পরে আমরা আর একটা জিনিস দেখব, সেটা হলো সেটা দেখার জন্য আচ্ছা যদি এইখানে আরেকটা দেখি যে বোর্ড ডিপিডিসির, মানে কয়েকটি প্রমাণ আমি দিতে যাচ্ছি এখানে। দেখুন যে পরিচালনা পর্ষদে আসি, পরিচালনা পর্ষদে যদি আসি, দেখুন যে এখানে এহসানুল হক ঠিক আছে, সভাপতি পরিচালনা পরিষদ, সিনিয়র সচিব, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এটা যদি প্রাইভেট প্রতিষ্ঠানই হইতো, ধরুন যে আরএফএল গ্রুপ, তারপরে Walton group, Jamuna group, example Akij group, এগুলোর মধ্যে কিন্তু কোনো সচিব বা এই মানে এই সরকারি কোনো কর্মকর্তা কিন্তু এই প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে না, ঠিক আছে। এগুলো যৌথ, মানে হয়তোবা যৌথ বা নিজস্ব সিঙ্গেল মালিকানাধীন প্রতিষ্ঠান থাকে, ঠিক আছে। তারপরে আছে যে সদস্য পরিচালনা পরিষদ, ঠিক আছে। দেখুন এই যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, হ্যাঁ। তো এখান থেকেও কিন্তু আমরা বলতে পারি যে এটি একটি সরকারি প্রতিষ্ঠান। আচ্ছা, সবচেয়ে আরও একটি বড় প্রমাণ দিব, সেটা হলো এই বাংলাদেশ বাংলাদেশ ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটে যদি আসি, এটা বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়ন। তো এখানে দেখুন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর সবই আছে। তো আমরা প্রথমে এইখানে কি যাব, মন্ত্রণালয়ে ঢুকবো। মন্ত্রণালয়ে গেলে কোনটি কোন মন্ত্রণালয়ে সবই আছে। যেহেতু এই ডিপিডিসি বিদ্যুৎ মন্ত্রণালয়ের, বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিষ্ঠান, এটি আবার দুই ভাগে বিভক্ত, যেমন বিদ্যুৎ বিভাগ, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। তাহলে বিদ্যুৎ বিভাগের অধিদপ্তর অন্যান্য এইখানে সতেরোটির মধ্যে ঢুকবো। দেখুন এই যে টেকসই নবায়ন, ডেসকো, হ্যাঁ, তারপরে ঢাকা বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড, এটাই কিন্তু D P D C, Dhaka power distribution company limited. আর অনেক প্রতিষ্ঠান আছে এই যে বা এর সাথে রিলেটেড যত প্রতিষ্ঠান আছে সেগুলো পরে আমরা যা দেখব। দেখুন তারপরে তার মানে আমরা এই ওয়েবসাইটে দেখুন সরাসরি কিন্তু ডেসকো সরি ডিপিডিসির ওয়েবসাইটে চলে আসলাম। তার মানে বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়নে যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানগুলোই আপনার সরকারি প্রতিষ্ঠান। এইখানে কিন্তু আপনি প্রাইভেট যেটা মনে করতেছেন বা বেসরকারি যেটা মনে করতেছেন, যে ওই যে বললাম যে Walton, Jamuna group, R F L group, এগুলো কিন্তু এখানে পাবেন না। যত সরকার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানই আপনি এখানে পাবেন, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু কয়েকটি ধাপে বুঝতে পারলাম যে আসলে এটি কী ধরনের প্রতিষ্ঠান, সরকারি না বেসরকারি। অবশ্যই এটি সরকারি একটি প্রতিষ্ঠান, এটি সরকারি একটি কোম্পানি, হ্যাঁ। আর হলো যে এটি সরকারি নিয়ন্ত্রণাধীন একটি প্রতিষ্ঠান, সরাসরি রাজস্ব খাতভুক্ত নয়। তবে কেউ বললে আপনি সরকারি চাকরি করেন বা সরকারি কোম্পানিতে আছেন এটা বলতে পারেন। বা অনেকে স্বায়ত্তশাসিত বলে, স্বশাসিত, তারপরে অনেকে পিডিবি বলে, পিডিবির প্রতিষ্ঠান বলে, ঠিক আছে, বিভিন্নভাবে আখ্যায়িত করে। তবে আপনি নিজেকে একবারে খাস প্রাইভেট চাকরিজীবী মনে করার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।